ব্রাজিল নাট নিয়ে সবারই একটা প্রশ্ন থাকে, বাদামটি খেতে কেমন এবং এটি কিভাবে খাবো। এটি সাধারণ বাদামের তুলনায় দেখতে বা স্বাদের ক্ষেত্রেও কিছুটা ভিন্নতা রয়েছে। এটি একটি বড় আকারের বাদাম, খেতে নরম এবং ক্রাঞ্চি উভয় টেক্সচারের সমন্বয় থাকে। বাদামটির মধ্যে প্রাকৃতিক তেল থাকে। তাছাড়া একটি ব্রাজিল নাটসে প্রায় এক আটষট্টি থেকে একানব্বই মাইক্রোগ্রাম সেলেনিয়াম থাকে, যা দৈনিক পুষ্টির চাহিদা পূরণ করে। তাই এটি কিন্তু সেলেনিয়াম পাওয়ার হাউস হিসেবে বলা হয়ে থাকে। এবং এটির স্বাদ আখরোটের স্বাদ যেমন ভিন্ন, তেমনি ব্রাজিল নাটসের স্বাদও তেমন ভিন্ন হয়ে থাকে। এখন জানা যাক কিভাবে খাবেন এবং সংরক্ষণ করবেন। ব্রাজিল নাটের সর্বোচ্চ উপকারিতা পেতে পানিতে ছয় থেকে আট ঘন্টা সব থেকে সবগুলো যে ব্রাজিল নাট রয়েছে সেগুলো আপনি ভালো মতো ভিজিয়ে নেবেন। তারপর বাদাম থেকে পানি ভালো মতো ঝরিয়ে নিয়ে শুকনো অবস্থায় অল্প আছে কিছুটা সময় নিয়ে হালকা রোস্ট করে কাচের বয়ম বা এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করতে পারবেন। আর প্রতিদিন মাত্র দুই থেকে তিনটি বাদাম দিনের যে কোনো সময় খেলেই আপনার থাইরয়েড এবং দেহের সুস্থতায় পাচ্ছেন অসাধারণ উপকারিতা। ধন্যবাদ সবাইকে।